নমস্কার বন্ধুরা, আজকে ঢ্যাঁড়স রান্না করছি। এই যে দেখুন ভেন্ডি, ভেন্ডি রান্না করছি। তা ভেন্ডিগুলো কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা পাত্রে রেখেছি এবং একটা টমেটো কেটে নিলাম এবং কাঁচা লঙ্কা বেটে নেব। নিরামিষ রান্না করছি। পাঁচফোড়ন কড়াই গরম করছি, কড়াই গরম করেছি এবং পাঁচফোড়ন গরম করছি এবং সর্ষের তেল গরম করছি এবং বেশ ভালো করে পাঁচফোড়নগুলো প্রথমে ভেজে নেব। ভাজার পরে একটা সেন্ট বেরোবে, তারপরে এখন সেন্ট বেরিয়েছে পাঁচফোড়নের। তারপর ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে। এই যে ঢ্যাঁড়সগুলো দেখুন, এইভাবে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। ভেন্ডি দিয়ে এই রেসিপিটা বন্ধুরা জানেন, একবার খেয়ে দেখুন, খুব দুর্দান্ত স্বাদ। এইভাবে ভেন্ডি একবার রান্না করে দেখুন একবার, খুব সুন্দর বেশ ভালো স্বাদ পাবেন। তা গরম ভাতের সাথে বা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে সঙ্গে ধরুন খেলেন, ভালো লাগবে দেখবেন খেতে। ঢ্যাঁড়স এইভাবে রান্না করে লঙ্কা বেটে দিলাম, কাঁচা লঙ্কা। রুটি পরোটার সঙ্গে আর গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, খুব ভালো টেস্টি হয়েছে। এইভাবে রান্না করছি। মশলা ধোয়া জল দিচ্ছি এখন। মশলা ধোয়া জল দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ঢ্যাঁড়সগুলোকে কষে নিতে হবে এইভাবে। হলুদ গুঁড়ো এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। নুন দিতে হবে, স্বাদ মতন লবণ দিলাম। তারপর আপনারা সবাই শুভেচ্ছা নেবেন, তারপর বলবেন ভেন্ডি তরকারিটা কেমন হয়েছে এবং একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব তাহলে করে দেবেন। এবং ঢ্যাঁ এই যে ঢ্যাঁড়সগুলো দেখুন, ভেন্ডিগুলো এইভাবে কষে নিলাম। কষে নেওয়ার পরে জল, এখন জল দিলাম। প্রথমে কষে নিতে হবে ভালো করে, কষে নেওয়ার পরে জল দিতে হবে। তারপর এখন জল দিয়েছি, কিছুক্ষণ ফুটতে দেবো। এবারে নেড়ে চেড়ে এখন নিচ্ছি। জল দেওয়ার পর কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ ফুটবে, তারপর নামাবো। এইভাবে এই যে এখন ঢাকনা দিলাম। এইভাবে ভেন্ডি দেখুন একবার, খুব সুন্দর একটা স্বাদের রেসিপি। আপনারা বলবেন দারুণ একটা খাবার খাচ্ছি। নিরামিষ খাবার হলেও টেস্ট আছে, বেশ দুর্দান্ত টেস্টি খাবার খাচ্ছি তখন বলবেন। তাহলে বন্ধুরা সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন হয়ে গেছে, ঢাকনা খুলেছি এখন। এই যে দেখুন ভেন্ডির তরকারিটা, এই যে দেখুন একটা পাত্রে রেখেছি, খেতে অসাধারণ। এইভাবে একবার বানিয়ে দেখুন। আজকের মতো।